কারেন্ট গেছে সকাল বেলা আসার কোনো খবর নাই। আমাকে কারেন্ট মাঝে মাঝে আসে, যাওয়ার কোনো স্টেশন নাই। ও বাবা কারেন্ট, ও বাবা কারেন্ট, আমাকে কারেন্ট যাওয়ার জন্য ঝড় বৃষ্টি তো লাগে না। ঝড় বৃষ্টি হলে তিন চার দিন তো আসার কোনো খোঁজ থাকে না। ও বাবা কারেন্ট, ও বাবা কারেন্ট, আল্লাহর দেওয়া বাতাস যদি না থাকি তো ভাই, গরমে সবাই শেষ হয়ে যেতাম, বলার কিছু নাই। ও বাবা কারেন্ট, ও বাবা কারেন্ট, সারা মাসে কারেন্ট নাই রে, দুঃখের কথা কি বলবো ভাই। বিল নিতে আসলে তিন চার মা তিন চার হাজার কেমনে হয় রে ভাই। ও বাবা কারেন্ট, ও বাবা কারেন্ট, বিদ্যুতের প্রশংসা করে শেষ করা তো যাবে না ভাই। দুঃখের কথা বলবো কারে, বলার কোনো মানুষ নাই। ও বাবা কারেন্ট, ও বাবা কারেন্ট, কারেন্ট গেছে সকাল বেলা আসার কোনো খবর নাই। আমাকে কারেন্ট মাঝে মাঝে আসে, যাওয়ার কোনো স্টেশন নাই। ও বাবা কারেন্ট, ও বাবা কারেন্ট, ও বাবা কারেন্ট, ও বাবা কারেন্ট।